লন্ডনের দুর্গাপুজোর উন্মাদনা বরাবরই তুঙ্গে। টেমসের তীরে দুর্গা প্রতিমার প্যারেডের খবর ইউকে ছাপিয়ে এখন ভারতেও বেশ জনপ্রিয়। এবছর সেই টেমসের প্যারেড গ্রাউন্ডের মূর্তি প্রতিমা পিটারবরো মিউজিয়ামে সাড়ম্বরে স্থান পেল। পিটারবরো সংস্কৃতি ক্লাবের পুজো কমিটির উদ্দেশ্য ছিল ইউনেস্কোর উদ্যোগকে আরো বড় করে সাজিয়ে তোলা। পিটারবরো স্টেশন থেকে খানিকটা দূরে কুইন্স গেট শপিং মল। রবিবার সকাল থেকেই প্রবাসী ভারতীয়দের পাশাপাশি ব্রিটেনের মানুষদের কাছে আকর্ষণের কেন্দ্র ছিল। প্রবাসীদের কাছে কুইন্স গেট শপিং মল আজকে প্রায় চাঁদের হাট বলা চলে। হাজারো ভারতীয়দের সমারোহ বলে দিল দুর্গাপুজো শুধুমাত্র বাঙালি এমনকি বাংলা নয়, তার টান রয়েছে বিশ্বজুড়ে। বিশ্ববাসীকে আমন্ত্রণে কুইন্স গেট শপিং মল থেকে পিটারবরো মিউজিয়াম মাতৃ প্রতিমায় আলোড়িত।
সাজলো সখী আজলো সকল লাল সাদা রং শাড়িতে, আইলো আমার প্রাণ আমার আইলো মা বাড়িতে।
হ্যাঁ, এটা এই যে ইউনেস্কো হেরিটেজ ট্যাগ যেটা পেয়েছে, তো আমরা যেটা চেষ্টা করছি তার নেক্সট স্টেপটা কি, মানে হেরিটেজ ট্যাগ তো ভালো কথা, কিন্তু এটা ইকোনমিক্যালি কিভাবে আমরা ক্যাপিটালাইজ করতে পারি ফর the state. Capitalise মানে not in a negative sense, মানে কারণ আমাদের ইকোনমি তো খুব স্ট্রং নয়, আমাদের ইন্ডাস্ট্রি দরকার। Tourism is a big industry এবং this is a fantastic opportunity. আমরা চেষ্টা করছি যতদূর সম্ভব খালি বাঙালিদের মধ্যে নয়, জেনারেল ব্রিটিশ ক্রাউডের মধ্যে আমরা এই দুর্গাপুজোর কনসেপ্টটা ছড়িয়ে দিতে চাইছি, যাতে করে ওরা কলকাতায় দুর্গাপুজোর সময় যেতে পারে।
টেমস প্যারেড, london লাল বাবা রাইসের যে টেমস প্যারেডটা হয়, সেটা আমরা লাস্ট 2-3 বছর ধরে হেরিটেজ বেঙ্গলের সঙ্গে আমরা অ্যাটেন্ড করি এবং closely we work with Anirban da. Now last year 24 এই 2024 অক্টোবরে যখন এই স্পেশাল মূর্তিটা টেকনো ইন্ডিয়া স্টুডেন্টসরা বানিয়ে পাঠালো, টেমস প্যারেডটা হওয়ার পরে তো মূর্তিটা এমনি স্টোরেজে রাখা ছিল। So just out of curiosity I asked Anirban da যে এটা কি করবেন মূর্তিটা নিয়ে। He said ওটা জাস্ট পড়ে আছে unless you do something with it. So I said, "Okay, let me see." তারপরে আমি ট্রাই করে এখানে কয়েকটা এজেন্সির সঙ্গে কথা বলাতে কুইন্স গেট ফাইনালি রাজি হলো to host the goddess for a month এবং সেটা মানে খুবই ভালোভাবে ওরা আমাদের welcome করেছে। পরে ওরাই বার করলো যে আমার এটা ফার্স্ট টাইম ইউকেতে কোনো শপিং বা পাবলিক স্পেসে ঠাকুরকে বসানো হয়েছে। So that made it extra special. এরপরে হোপফুলি ঠাকুর পিটারবরো মিউজিয়ামে আরো এক মাস থাকবে। So please feel free to visit.
আমরা বেঙ্গলি, নন বেঙ্গলি সবাইকে নিয়ে আমরা সেলিব্রেট করি এবং সবাই এখানে আমাদের অনুষ্ঠানে আসে, সেলিব্রেট করে। আমরা 3 দিন বা 4 দিন ধরে সেলিব্রেট করি। আমরা খাওয়া দাওয়া হয়, হই হুল্লোড় হয়, প্রোগ্রাম হয় এবং সবাই আমাদের আমন্ত্রিত থাকে। যারা অনুষ্ঠান করে বা দেখে, প্রচুর লোকে ভিড় করে। প্রায় 300 350 জন এক এক দিনে আমাদের ভিড়ে প্রতিমা দেখতে আসে, কালচারাল প্রোগ্রাম দেখতে আসে, পার্টিসিপেট করতে আসে এই প্রোগ্রামে।
এত সুন্দরভাবে আমাদের প্রত্যেকটা অনুষ্ঠান, মানে আমাদের বাঙালির 12 মাসে 13 পার্বণ, আমরা পিটারবরো থেকে বুঝতেই পারি না যে আমরা কলকাতাতে নেই। এবং এমন এমন অনুষ্ঠান আমরা এখানে করি যেটা বাঙালি হয়তো ওখানেও করে না। মানে আমরা এতটাই ক্লোজ, মানে অ্যাজ এ ফ্যামিলি বলতে পারো। মানে আমাদের এখানে 60-70 জন লোক, আমাদের 60-70টা family, 60 to 70 families, we are here like মানে আমরা একে অপরের সমস্ত কিছু, মানে প্রত্যেক দিন এর বাড়ি ওর বাড়ি রিহার্সাল, বুঝতেই পারছো। মানে একটা গান করলাম আজকে, লাস্ট কয়েক সপ্তাহ ধরে রিহার্সাল, এই বাড়ি ওই বাড়ি সেই বাড়ি, মানে হুড় হুড় করে আমাদের দিনগুলো কেটে যাচ্ছে।
It is very important for our Indian diaspora all over the world to connect with our roots, and this can be done only by celebrating our religion and culture. And I'm so happy to be present here today to witness the installation of Durga Mataji and see all the dancing and the brilliant singing. It's a great privilege for me to be here today. Thank you.
We have all our community here standing tall and strong. So, I mean, I would be very much grateful for Bengali Sanskriti for installing the Ma idol here, as this has showcased that what we Indians, what is our culture to the other communities who are residing in Peterborough. It was a great pleasure to be part of here today.
Hello, it's brilliant to be here today to see the Durga idol installed into Queen's Gate, such an important goddess in Hindu, and to see the way it's been brought from India through to London and now in Peterborough, been installed here, and how the Kolkata students have been around the world to get the materials, sustainable materials, to build the most incredible idol, the Durga idol, the one that represents strength, positivity and the fight against evil. It's a brilliant day for Peterborough.
সাজলো সখী আজলো সকল লাল সাদা রং শাড়িতে, আইলো আমার প্রাণ লো আমার আইলো মা বাড়িতে।
ইউকে থেকে সুমনা আদকের রিপোর্ট, S NEWS.